আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে এসেছি, সেটি হচ্ছে ডিমের খোসার গুঁড়া। যারা ছাদবাগান করেন অথবা বিভিন্ন ধরনের নার্সারি করেন তারা হয়তো জানেন যে ডিমের খোসার অনেক উপকারিতা রয়েছে। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য উপকারিতা হলো, এটি গাছের শিকড় বৃদ্ধি করে, এটি গাছের জন্য ক্যালসিয়ামের অভাব দূর করে এবং গাছের মাটির পুষ্টি যোগায় এবং গাছের পুষ্টি যোগায়, যার কারণে গাছ সুস্থ থাকে এবং গাছের শিকড় বৃদ্ধি করে। এটা প্রয়োগ করলে গাছের ফল ও ফুল বৃদ্ধি হয়। এছাড়াও এই ডিমের খোসার বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে, আপনারা একটু গুগল বা ইউটিউব করে জেনে নেবেন। আপনারা এই ডিমের খোসাগুলো আমাদের কাছে এরকম প্যাকেটে পেয়ে যাবেন। আপনারা যদি নিতে চান আমাদের শপে এসে বা আমাদের অনলাইন ওয়েবসাইট অথবা অনলাইন প্ল্যাটফর্মে আপনারা চাইলে অর্ডার করতে পারেন, আমরা কুরিয়ার করে দেব। আমাদের এই ডিমের খোসাগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়, যার কারণে আমরা আপনাদেরকে সুলভ মূল্যে দিতে পারবো। যারা যারা নিতে চান তারা আমাদের অনলাইন প্ল্যাটফর্মে অর্ডার করতে পারেন অথবা আমাদের শপে এসেও অর্ডার করতে পারেন।